আজকে লাইভের হেডলাইনে দেখতে পাচ্ছেন যে সুন্নিরা নির্বাচনের সময় ভোট কোথায় দিবে। এখন সকলের দলের একটা জায়গা আছে যে তারা যেমন বিএনপি ধানের শীষ, তারা ধানের শীষে ভোট দিবে। তো যারা জামাত শিবির তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে, বা যারা ইসলামিক আন্দোলন তারা হাত পাকায় ভোট দিবে। তো বিভিন্ন দলের মার্কা আছে। তো এখন সুন্নি যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী বা বাংলাদেশের যতগুলি তাসাউফ তথ্যের তরিকতের দরবার আছে, দরগা আছে, মাজার শরীফ আছে এবং ভক্তবিন্দু যাদের আছে, এখন <clears throat> সুন্নিরা ভোট দিবে কোথায় এবং ইসলামিক শরীয়ত মতে আপনার কোথায় ভোট দিলে এটা ঠিক হবে। <clears throat> সম্মানিত দর্শক শ্রোতা, Torikot Islamic Center এর যারা সাবস্ক্রাইবার আছেন, আমি সকলকে অনুরোধ করব, আহল আহলে সুন্নত ওয়াল জামাত হলো এটা আশেকে রাসূল, যারা রাসূলকে ভালোবাসেন এবং আহলে বায়াতকে ভালোবাসেন, অলিয়া উলিয়াদেরকে যারা ভালোবাসেন, সাহাবায়ে কেরামদেরকে অনুসরণ করেন। সুন্নি কারা? সুন্নি হলো তারা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং সাহাবায়ে কেরামদেরকে অনুস পরিপূর্ণভাবে অনুসরণ করেন এবং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত, রাসূলকে দেখেন নাই, যারা তরিকতের লাইনে যারা অলিয়া উলিয়া যারা আছেন, যারা আল্লাহর বন্ধু, তাদেরকে অনুসরণ করা, তাদেরকে সুন্নি বলা হয়। তো সম্মানিত দর্শক শ্রোতা, যে আমরা ভোট দেব যেমন আপনার <clears throat> জামাত শিবির, তারা কি বলছিল? জামাত শিবির বলছিল যে তাদেরকে যারা জামাত শিবিরকে দাঁড়িপাল্লায় যারা ভোট দিবে না, তারা তাদের নামে মুসলমান নামটা থাকবে না। আবার দাঁড়িপাল্লাতে ভোট দিলে, মানে জামাত শিবিরকে ভোট দিলে তারা জান্নাত পাবে, এই কথাটা। এবং তারা দাঁড়িপাল্লার ভোটের কথাই বলে জান্নাত বিলীন করেন, হ্যাঁ, জান্নাত বিলাইয়া দে, নাউজুবিল্লাহ। শুনেন, বাংলাদেশের যে গণতন্ত্র রাজনীতিক, এটা হলো ধর্মীয় রাজনীতিক নয়, ইসলামিক রাজনীতিক নয়। গণতন্ত্র মানে কি তা? এটা হলো বাহিরের কালচার, যেটা ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের কালচার। ইসলামিক শরীয়ত মতে ইসলামিক রাজনীতিক হলো মানতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মতে, রীতিনীতি মতে, সাহাবায়ে কেরামদের আদর্শ রীতিনীতি এবং ওই রাজনীতিক তারা যে রাষ্ট্র পরিচালনা করছে ওইভাবে রাজনীতি করতে হলে এটা রাজতন্ত্র বা যারা ইয়া করে, তা আমরা যেটা ভোটের মাধ্যমে করা হয় গণতন্ত্র রাজনীতিক। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানি যারা বিএনপি করে তাদের একটা মার্কা আছে, এটা হলো আপনার ধানের শীষ। আর যারা আওয়ামী লীগ করতো তারা নৌকা, তারা তো এখন নাই, তারা দেশ ছেড়ে শেখ হাসিনা চলে গেছেন। তো এখন যারা জামাত শিবির তারার মার্কা হলো দাঁড়িপাল্লা, এবং চরমোনাইল যারা ইসলামিক আন্দোলন তারা হলো হাত পাখা। তো যারা সুন্নি আহলে সুন্নত ওয়াল জামাত তারা হলো মার্কা হলো মোমবাতি, এবং মোমবাতি ইসলামিক ফ্রন্টের, এবং মাইজভান্ডার পীর সাহেব হুজুরের যে নিবন্ধন প্রাপ্ত যে আহলে সুন্নত ওয়াল জামাতের একটা অংশ, তে তারা হলো দুতারা। এবং বাহাদুর শাহ, পীরজাদা বাহাদুর শাহ, উনি হলেন চেয়ার মার্কা। তো এক কথায় সবাই একত্রিত একসাথে হয়েছে, আর সবাই যে আহলে সুন্নত ওয়াল জামাতের মার্কা হলো মোমবাতি মার্কা। আমরা পূর্বেও দেখেছি যতগুলি দল আছে তাদের দুর্নীতি আছে এবং তাদের মধ্যে লুটপাট বাটপারে অনেক কিছু আছে দেশের। যে ইসলামিক দলগুলিও যেমন জামাত শিবির, এবং তাদেরও ভুল ত্রুটি আছে, তারা একাত্তর মানে না, ইয়া বাহাত্তর মানে না, তারা পাকিস্তানকে সাপোর্ট করে এখনও বর্তমানে, এই কারণে তাদেরকে রাজাকার বলা হয়। এবং তাদের সাথে আরও ইসলামিক অনেকগুলি দল হেফাজত, চরমোনাই যোগ দিয়েছেন। আবার তারা অনেক সময় চরম বলে আমরা তাদের সাথে জুটে নাই। তো যাক, আমার সব দলকেই তো আপনারা জানাশোনা আছে কোন দলটা কী রকম, কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে ইসলামিক ফ্রন্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে কোনো বিভ্রান্তি এবং তাদের মধ্যে দুর্নীতি কোনো কিছুই নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো নবীর আদর্শের দল, আহলে সুন্নাত ওয়াল জামাত হলো সাহাবায়ে কেরামদের আদর্শের দল, নবীর আহলে সুন্নাত ওয়াল জামাত হলো ওলিয়া উলিয়াদের আদর্শের অনুসারী এবং তাসাউফ তথ্য সুফিবাদ আহলে সুন্নাত ওয়াল জামাত, সংক্ষিপ্ত নাম হলো সুন্নি আমরা যাদেরকে বলি। আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দেখবেন তাদের এই কর্মীদের মধ্যে এবং ছাত্র সেনা ইসলামিক ফ্রন্ট যেগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের একই রশিতে গাঁথা আছে, তাদের মধ্যে দেখবেন ভালোবাসা, তাদের মধ্যে দেখবেন আদর্শ একবারে মানব সেবা, মানুষের সাথে তারা মিলেমিশে চলে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের তারা সরল সহজ। আহলে সুন্নাত ওয়াল জামাত মার্কা হলো কি মোমবাতি। বাংলাদেশের থেকে চট্টগ্রাম থেকে মনোনীত দেওয়া হয়েছে এবং বাংলাদেশের আশা করি সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলার একজন করে মোমবাতি মার্কার মনোনীত করা হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এমন দলে যাব না যেই দল বলবে যে তাদেরকে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। নাউজুবিল্লাহ। জান্নাতের মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এবং জাহান্নামের মালিকও আল্লাহ তাআলা রব্বুল আলামিন। কারণ জান্নাত এটা আপনি যারা মুসলমান ইমানদার, যাদের মধ্যে ইমান আছে, আল্লাহ আল্লাহ রাসূলকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে এবং কোরআন হাদিস মতে যারা জীবন পরিচালনা করে, যাদের আমল ভালো এবং যারা সুন্নি তরিকা, তারা একমাত্র জান্নাত প্রাপ্ত লোক, তারা জান্নাত পাবে। আর যদি কর্ম খারাপ হয়, নামাজ রোজা নাই বা ইমান তার নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ইমান নাই, তারা কখনো জান্নাত পাবে না। এখানে আমল অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন। যাদের আমল আছে আমল অনুযায়ী জান্নাত দিবেন এবং ইমানদার হতে হবে আগে। যার ইমান আছে তার আমল সঠিক, আর যার ইমান নাই তার আমল কোনো সঠিক না। কারণ ইমানটা হলো মেন। ইমান আল্লাহ আল্লাহ রাসূলকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, মানা, ইসলাম ধর্মে পরিপূর্ণভাবে ইমানদার মানে তাদেরকে বিশ্বাস করে অনুসরণ করার নাম হলো ইমানদার। তো ইমান আনার পরে আমল করতে হবে, নামাজ, রোজা, হজ, জাকাত এইগুলি মানতে হবে এবং আপনার যেটা ফরজ হবে এটা আপনি আদায় করতে হবে। এখন জান্নাত জামাত শিবির জান্নাত দেওয়ানের মালিক কি আর না দেওয়ানের মালিক কি, তা তারা যে বলে জান্নাত তো মালিক হইছে আল্লাহ পাক রব্বুল আলামিন। হ্যাঁ, <clears throat> তারাই নিজেরা জাহান্নামে যাবে না জান্নাতে যাবে তাদের কেউ বলতে পারবে না। আবার আরেক দল বলে যে তাদেরকে ভোট দিলে নাকি নবীকে ভোট দেওয়া হবে, নাউজুবিল্লাহ। এটা হলো চরমোনাইল বিশ্বাস হুজুর। <clears throat> তো তাদের মার্কা হলো হাত পাকা, হাত পাকা মার্কা, এটা সবাই জানেন। তো তাদের এই ধর্ম, এটা আমি বলি যারা ধর্ম ব্যবসা করে রাজনীতিকের নাম দিয়ে তাদের থেকে দূরে থাকতে হবে। কারণ যারা রাজনীতিকের নাম দিয়ে ধর্ম ব্যবসা বলে, ধর্মের কথা বলে সরল সহজ মানুষদেরকে আপনার ইমান নষ্ট করতেছে। তা আমাদের ইমান বাঁচাতে হলে আমরা রাসূলের আদর্শের রীতিনীতির ভিতরে থাকতে হবে। ইমান বাঁচাতে হলে সাহাবায়ে কেরামদের আদর্শের রীতিনীতি, যা যারা রাসূলের পক্ষে ছিলেন সাহাবী, তাদের আদর্শ রীতিনীতি থাকতে হবে। এবং অলি আউলিয়া যারা ইসলাম প্রচার করে গেছেন, ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, তাদের আদর্শে থাকতে হবে। অলি আউলিয়াদেরকে বাদ দিয়ে আপনি মুসলমান দাবি করতে পারবেন না, কারণ বাংলাদেশে শাহজালাল, শাহপরান তারা ইসলাম প্রতিষ্ঠিত করে গেছেন। আজকে জামাত শিবিরগণ তারা ইসলাম অর্থাৎ শাহজালাল শাহপরানকে অর্থাৎ অলি আউলিয়াদেরকে তারা মানতে রাজি না এবং মাজার জিয়ারত করা তারা পছন্দ করে না এবং তরিকতের পথ পীর মাশায়েখ তারা পছন্দ করে না। কিন্তু তারা হিন্দুদের পূজা পূজামণ্ডলে আপনারা সারা পৃথিবীর বাংলাদেশের জনগণ দেখেছেন যে তারা হিন্দুদের পূজামণ্ডলে গিয়ে সেটা আপনার মূর্তি পাহারা দিছে, সারা রাত্র যে জাগ্রত থেকে মূর্তি পাহারা দিছে এবং রোজা পূজা একসাথে করছে এবং অন্য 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 ধর্মের যারা নবীদেরকে বা অন্য ধর্মের অনুসারীদেরকে আমার নবীর সাথে তুলনা করছে, নাউজুবিল্লাহ মিন জালেক। তো এই ভোটের জন্য শুধু তারা এমপি হওয়ার জন্য ভোটের জন্য এই কাজগুলি করছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা ইসলামকে ইসলামের নাম দিয়া বাটপারে সিটিংবাজি করবে এবং যারা ইসলামের নাম বেছে ধর্ম ব্যবসা করবে, আমরা যারা ইমানদার দাবি করি আমরা তাদেরকে পরিহার করতে হবে এবং তাদের থেকে দূরে থাকতে হবে, কারণ তারা হলো ইসলামের দুশ্মন, তারা তারা দুনিয়া লোভী লোক। এবং যারা স্বাধীনতা মানে না, যারা বাংলাদেশে বসবাস করে, যারা একাত্তর বাহাত্তর মানে না, যারা যারা পাকিস্তানকে এখনও সাপোর্ট করে, অর্থাৎ পাকিস্তান এই রাষ্ট্রকে আবার দ্বিতীয়বার পাকিস্তান বানাইতে চায়, তাদেরকে মানা অনুসরণ করা এটা বোকামি ছাড়া আর কোনো কিছুই না। কারণ তারা পূর্ব থেকে আমরা দেখেছি যেই দল ক্ষমতা আসবে তাদের বিরুদ্ধে তারা চলে যায়, আর যেই দল আপনার ক্ষমতার থেকে অর্থাৎ দূরে বিরোধী দল আছে তাদের পক্ষ নেই, তারা সবসময় দেখছি। আবার নারী নেতৃত্ব দেওয়া এটা ইসলামিক শরীয়ত মতে, কোরআন হাদিস মতে এটা হারাম নারী নেতৃত্ব দেওয়া। কিন্তু আমরা পূর্বে দেখেছি জামাত শিবির যারা আছে তারা নারী নেতৃত্বের সাথে যুক্ত ছিলেন, তাদের মুখ থেকেই তারা হাদিস কোরআন দিয়ে আপনার বিভিন্ন মাহফিলে দেলোয়ার হোসেন সাইদিকেও দেখছি এবং বিভিন্ন ইসলামিক স্কলার আলোচক আলোচক জামাত শিবিরের ডক্টর কারে মানে ডক্টর ডিগ্রি আছে তারা, তাদেরকে দেখছি টকশুতে বিভিন্ন স্থানে এক সময় বলছে যে নারী নেতৃত্ব হারাম, নারী নেতৃত্ব কোরআন হাদিসে জায়েজ নয়।
আবার তো আবার তাদেরকেই দেখছি নারীদের সাথে জুটে নির্বাচনে অংশগ্রহণ করে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন। তো এক কথায় যারা ইসলামিক রাজনীতি করবে তারা ইসলামিক রাজনীতি করতে হলে নারী নেতৃত্বের সাথে এক হতে পারবে না। ইসলামিক শরীয়ত মতে রাজনীতি করতে হলে আপনার বর্তমান যে রাজনীতিক চর্চা, যেটা গণতন্ত্র, এটা ইহুদি খ্রিস্টানদের মতভেদ, ইহুদি খ্রিস্টানদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠানিক, এগুলি <clears throat> যদি আপনি সঠিক ইসলাম মানেন, আপনি যদি কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরামরা যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেইভাবে পরিচালনা করতে হলে আপনি রাজতন্ত্র, অর্থাৎ যেটাকে বলা হয় যে ইসলামিক হাদিস কোরআন মতেই আপনি চলতে হবে। আপনি ইসলাম ধর্ম হলো, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম হলো আল্লাহ পাকের একমাত্র মনোনীত ধর্ম। আর সেই ধর্মকে যারা ইসলামকে ছোট করে, ইসলামকে খাটো করে, ইসলামকে বাদ দিয়ে অন্য ধর্মকে যারা কাফের মুশরিকদেরকে যারা অনুসরণ, তাদের ভোট পাওয়ার জন্য ইসলাম ধর্মকে ছোট করে তাদেরকে বড় বানাবে, ইসলাম ধর্মের চেয়ে শ্রেষ্ঠ ধর্ম আর পৃথিবীর মধ্যে নাই। আল্লাহ নিজেই তো বলছেন যে কোরআনে, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম হলো একটা আল্লাহ পাকের মনোনীত ধর্ম। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সঠিক ইসলাম ধর্মে চলতে হলে আমরা সঠিকটাই মানতে হবে। ইসলাম ধর্মে চলাটা এত সহজ নয়। তো আমরা যারা যারা মাজারপন্থী লোক আছেন, যারা আহলে সুন্নত ওয়াল জামাত অনুসরণ করেন এবং রাসূলকে ভালোবাসেন, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসেন, অলিয়া উলিয়াদেরকে যারা ভালোবাসেন, তারা সুন্নি যারা, তারা মোমবাতি মার্কা ছাড়া, আহলে সুন্নত ওয়াল জামাত ছাড়া তারা ভোট দিবে না। আপনি যত কিছুই যদি যেই উপজেলার মধ্যে যদি একজন সুন্নি আলেম দ্বারা মোমবাতি মার্কা তারা যদি মনোনীত হয়, তাহলে আশা করি এই এই দলের ভোট সুন্নিদের মোমবাতি মার্কাই আসবে। দ্বিতীয় নাম্বার হলো যারা আওয়ামী লীগ ছিল, এখন তাদের তো কোনো নিবন্ধন নাই বা তারা নির্বাচনে দাঁড়াইতে পারবে না। অনেকে আবার দাঁড়াইতে পারে, স্বতন্ত্র থেকে দাঁড়াইতে পারে, কিন্তু যারা চিহ্নিত আসামি তাদেরকে দাঁড়াইতে দিবে না মনে হয়। কিন্তু আশা করি যে আওয়ামী লীগের ভোটগুলি সুন্নি জামাতের সাপোর্টে আসবে, তারা ভোট দিবে। এবং বাকি যারা আছে, যারা সাধারণ জনগণ, তাদের ভোটগুলিও আহলে সুন্নত ওয়াল জামাতে ইনশাল্লাহ আসবে আশা করি। তো আমার কথাটা হলো, আপনার বিবেক দিয়ে চিন্তা করবেন।
যেই দলই হোক, যে এতদিন তো মোটামুটি দেখছেন যে যারা বিএনপি বা আওয়ামী লীগ বা জামাত শিবির বা ইসলামিক আন্দোলন, চরমোনাইল বা হেফাজত, তারা আপনার তাদের কর্মকাণ্ড এবং তাদের যারা তৌহিদ জনতা নামে বাংলাদেশের মধ্যে কি করছে, অনেকগুলি মাজার ভাঙচুর করছে, অনেক প্রতিষ্ঠান এবং অনেক বিষয়ের মধ্যে লুটপাট এবং অনেক ইয়াতে মানুষকে অত্যাচার জুলুম করেছেন। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত যারা, সুন্নি যারা, ইসলামিক ফ্রন্ট এবং আপনার ছাত্র সেনা, তাদের আদর্শ আপনারা দেখেছেন এতদিন। তারা আপনার মানুষের এই পর্যন্ত মানুষের কোনো ক্ষতি করে নাই। তো আমি এই যারা আমার মুসলিম ভাই ও বোন যারা আছেন, আমি সকলকে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, আপনারা যার যার আইডি থেকে শেয়ার করবেন বেশি করে। আর এই Torikot Islamic Center ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করি সুন্নি ভাইয়েরা যারা তরিকত ইসলামিক সেন্টারটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সত্যের পথে থাকবেন, সততার পথে থাকবেন। সত্যের পথে থাকলে আপনার ইনশাল্লাহ আপনার বিজয় আসবেই। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমান ইমান দেন নাই, বেমানের কাছে হার মানেন নাই, ইয়াজিদের কাছে হার মানেন নাই, ইমান তিনি ঠিক রেখেছেন। এবং উনার নানা আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ অনুসরণ, অনুকরণ এবং আদর্শ তিনি বাস্তবায়ন করেছেন। ইয়াজিদের কাছে তিনি হার মানেন নাই, ইমান দেন নাই, ইমান দেন নাই। তো আমাদের ইমানটাও মজবুত রাখতে হবে। যে একটা ভোটের কারণে যদি আপনি এমন কাজ করবেন না যে একটা ভোট, আপনার ভোটটা এটা অনেক দামি ভোট, আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করছেন বা জাকাত দেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, আমল করেন, তো সেই আমলকারী ব্যক্তিটা এখন ভোট কোথায় দিবে? আমি বলবো আপনি যাকে পছন্দ হয়, বিএনপি যারা সাপোর্টার আছেন, তারা যদি আপনার মন, তারা ধানের শীষ, তারা মনে যদি হয় এটা সঠিক, এখানে ভোট দিবে। আর জামাত বা যারা আছে দাঁড়িপাল্লা যদি মনে করে এটা সঠিক, তারা ভোট দিবে, তারা তো অন্য কোনো ভোট দিবে না। তো আমি বলবো যে যার যার পছন্দ মতে ভোট দিবেন, সঠিক জায়গা দিবেন, যেটা যে ভোটটা যেন কাজে লাগে। আপনার পাশে এরকম যদি মনে হয় যে আমাদের সেবা করবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, তরিকত ইসলামিক সেন্টারে যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা সবসময় ভিডিও দেখেন, ইদানিং আপনার এই চ্যানেলের মধ্যে ভিডিও অনেক দিন ধরে ছাড়া হয় নাই, তো ইনশাল্লাহ এখন থেকে এই Torikot Islamic Center কাজ করা হবে, ভিডিও সবসময় ছাড়া হবে। আপনারা Torikot Islamic Center চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই লাইভটা শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন আমি শেয়ার লাইভে আসবো ইনশাল্লাহ। Torikot Islamic Center চ্যানেল আরেকটা চ্যানেল আছে মুরাদনগর ওয়াজ মিডিয়া, মুরাদনগর ওয়াজ মিডিয়া একটা চ্যানেল আছে আমার, ওইটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যত সামনে রাজনীতিক আসতেছে এই সম্পর্কে ইনশাল্লাহ আমি আলোচনা করার চেষ্টা করব। এবং Torikot Islamic Center আমার যারা সাবস্ক্রাইবার, আমার প্রিয় ভাই ও বোনেরা যারা আছেন, আমি সকলকে ভালোবাসি এবং যারা আমার ভিডিও দেখেন, Torikot Islamic Center ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, আমি সকলকে ধন্যবাদ এবং সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন এই Torikot Islamic Center YouTube channel এবং মুরাদনগর ওয়াজ মিডিয়া ইউটিউব চ্যানেলের যারা সদস্য আছেন, মানে সাবস্ক্রাইবার আছেন, আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ যেন সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং দুনিয়ার সকল ঝামেলা থেকে আল্লাহ যেন হেফাজত করেন। এবং সকলের যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, যারা ভিডিও নিয়মিত দেখেন, আমি সকল সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক সকলকে যেন পাঁচ ওয়াক্ত মুসলমান ভাই যারা আছেন, বোন আছেন, নামাজি বানাক এবং তরিকতের সঠিক পথে যেন থাকতে পারে। এবং দোয়া করি সকলের রিজিক, ফ্যামিলির সকলের রিজিকের মধ্যে যেন বরকত দান করে এবং সকলে যেন সুস্থ থাকে, আল্লাহ পাক যেন সুস্থ রাখেন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের মাঝে লাইভে আসি নাই, আজকে আসছি এই চ্যানেল থেকে। ইনশাল্লাহ এই চ্যানেলে সবসময় ভিডিও দেওয়া হবে, আপনারা চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই, এই লাইভটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। এবং এতক্ষণ যারা লাইভে ছিলেন, আমার যে ভাইয়েরা বা বোনেরা যারা সরাসরি লাইভে ছিলেন, আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের যে মূল্যবান ভোট আছে অবশ্যই মূল্যবান জায়গা দিবেন, যেখানে দিলে কাজ হবে। আমি বলি না যে আপনারা শুধু মোমবাতি মার্কাই দেন বা ইয়া দেন, আপনারা যেখানে যার যার পছন্দ হয়, কিন্তু আমি সুন্নি হিসাবে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমি আমার রাসূলকে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি এবং সাহাবাইদের অলিয়া উলিয়াদেরকে অনুসরণ করে আমি জীবন চালাই। আমি আপনারা জানেন আমার নাম হলো আল মাওলানা আলামিন হুসাইন মুজাহিদি, সারা বাংলাদেশে আলোচনা করে থাকি। তো আসলে আমি অনলাইন জগতে আমার ওয়াজ মাহফিল আছে, প্রচুর আছে, কিন্তু আমি এতটা এখন যে যুগ আইছে, জমানা আইছে, ওই এই কারণে আমি একটু অনলাইন থেকে দূরে থাকি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন।
লাইভটা অনেক বড় হয়ে গেছে। আবার ইনশাল্লাহ আমি লাইভে আসব, চেষ্টা করব আপনাদেরকে কিছু মানে সঠিক তথ্য এবং সঠিক তরিকতের শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই তরিকতের বিশ্লেষণ, মানে এইগুলি পীর মুরিদ কিভাবে জীবনযাপন, মুরিদ যারা আছে তারা কেমনে তরিকতের পথে চলবে, এই এবং মুরাকাবা মুশাহাদা, এই বিষয়গুলি তাসাউফ তথ্য, এই বিষয়গুলি আলোচনা ইনশাল্লাহ লাইভে নিয়ে আসব। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে বিদায় নিলাম। আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আল্লাহ পাক সকলকে যারা লাইভ দেখছেন সকলকে যেন আল্লাহ হেফাজত করে এবং সকলকে যেন সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।